ধর্ম যার যার, ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার।
বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় আসামিদের আপিল এবং ডেথ রেফারেন্সের রায় আজ। দু হাজার চার সালের একুশে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলা হয়।
স্বৈরাচারের সময় আমরা ভালো ছিলাম, এখন ভালো নাই, এখন না খায় মরতাছি।
কারণ ওপারে জিহাদি ডক্টর ইউনুস আর এপারে ইউনুসের আদর্শ বোন মমতা ব্যানার্জি, দুজনই এক।
আজকে আমি একটু বলবো যে ক্ষমতা আসার পর তাদের লুটপাট এবং দুর্নীতি এমন পর্যায়ে গেছে যে ব্যাংকগুলি কাজ করতে পারছে না, কয়েকটি ব্যাংক দেউলিয়া ঘোষণা দেওয়ার পথে।
দায়িত্বটা দিছে সে কেন পারবে না? তাহলে সে গদিতে থেকে কি করবে? নাইমা যাক, সেনাবাহিনী এসে তাদেরকে দায়িত্ব উঠে তার তো থাকার কোনো মানে হয় না, সে নাইমা যাক গা।
চাল, ডাল, তেল, নুন, এমনকি মরিচ, পেঁয়াজ, ডিম, মুরগি, মাংস সবকিছুর দাম বেড়ে গেছে।
ভারত থেকে বাংলাদেশে ফিরতে পেট্রাপোল সীমান্তে গিয়েছে লম্বা লাইন।
তুমি কে? তুমি কে ডাক্তার ইউনূস? তুমি যে কয়েক হাজার কোটি টাকা যে নিয়ে গেছো এই দেশ থেকে, এটা এনে দাও না, এটা এনে দাও দাদা, আমরা মনে করবো যে তুমি মার পোলা।
অনেকটা ভিন্ন রকম ওয়েতে বাংলাদেশের রাজনীতির মাঠে বা মানুষের মুখে মুখে নিজের একটা অবস্থান কিন্তু চার মাসের মধ্যে তৈরি করে ফেলেছে বাংলাদেশ আওয়ামী লীগ।
একটা দেশের নাম হবে বাংলাদেশ, আরেকটা দেশের নাম হবে হিন্দু দেশ। সেই হিন্দু দেশটা কোথায়? হিন্দু দেশটা হলো মোটামুটি বাংলাদেশের পশ্চিমবঙ্গের সঙ্গে লাগোয়া যে আমাদের জেলাগুলো আছে সেগুলো নিয়ে, মানে তিনটা বিভাগ মোটামুটি, রংপুর, রাজশাহী এবং খুলনা।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা ভিডিওর শিরোনাম দেখলেন, এবার চলুন দেখে আসি মূল ভিডিও। বাংলাদেশে রাজনৈতিক প্রাঙ্গণে এক ধরনের অস্থিরতা সৃষ্টি হয়েছে, যা পুরো বাংলাদেশ সহ ভারতও এমনকি ইন্টারন্যাশনাল মাধ্যমে ছড়িয়ে গেছে। ভারত থেকে বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করছে, এর মূল কারণ হলো সমন্বয়করা। আর এদিকে সাধারণ মানুষ চাচ্ছে শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে আনতে। চলুন দেখে আসি তাদের কি মতামত। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা পুরো বিষয়টি বুঝতে পারবেন।
অনেকটা ভিন্ন রকম ওয়েতে বাংলাদেশের রাজনীতির মাঠে বা মানুষের মুখে মুখে নিজের একটা অবস্থান কিন্তু চার মাসের মধ্যে তৈরি করে ফেলেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই মুহূর্তে সারা বাংলাদেশে দুইটা গ্রুপ হিসেবে কাজ করছে। একটা হচ্ছে চিন্ময় কৃষ্ণের অনুসারী প্লাস আম হিন্দু জনতা, তারা কিন্তু একটা ব্যানারে কাজ করছে, সনাতনী জাগরণ মঞ্চ। আপনি যদি দেখেন আপনার ফেসবুক প্রোফাইল আপনি দেখবেন আপনার পাশে থাকা বন্ধু যে হিন্দু মানুষটা আছে, এমনিতে খুব সরব ছিল না, জুলাই অভ্যুত্থানে এতটা সরব ছিল না, কিন্তু এই ইস্যুতে এই লোকটা সরব, কারণ তার মন মস্তিষ্কের মধ্যে এটা ঢুইকা গেছে যে বিষয়টা হিন্দু ধর্মের সাথে ঘটতেছে। আবার এই বিষয়টা যে ঢুকছে, এখন এটা ঢুকানোর জন্য নানানভাবে বাংলাদেশের প্রেক্ষাপট থেকে ধরেন আমাদের আলেম সমাজ যখন নাইমা বলে এই ইসকনের এটা সেটা, তো হিন্দুদের মনে তারা আমাদেরকে টার্গেট করতেছে, তাদের কলিজাতে লাগতেছে, যার কারণে পেচকি লাইগা টোটাল ইসকন হিন্দু এখন একটা জুটি হয়ে গেছে এক ধরনের। কেন্দ্রীয় কমিটি কি বলছে তা না। এখন এই যে একটা বিশাল শক্তি, এই যে একটা বিশাল ভাইব্রেশন, এটাতে আবার সাপোর্ট দেওয়া এই মুহূর্তে সরাসরি মাঠে বা পেছন থেকে কাজ করছে আওয়ামী লীগ।
আর দেখেন সমন্বয়করা ইসকন নিষিদ্ধের পক্ষে, উপদেষ্টারা যারা আছেন তারা এইভাবে বলতে পারবেন না। জামাত, তারপরে যদি আপনি দেখেন হেফাজত ইসলাম, বিএনপির মানে সিনিয়ররা না, বাকি যারা আছে, তারপর জাগরণী কি বলে যে নূরের দল, সবাই। এখন এই যে টোটাল একটা শক্তির বিপরীতে একা চিন্ময় কৃষ্ণের অনুসারী অথবা সনাতনীরা লড়াই করছেন, পলিটিক্যালি তারা কোনো দলের সাপোর্ট এইভাবে পাচ্ছেন না, এবার সরাসরি আওয়ামী লীগ তাদেরকে সাপোর্ট করছে। এটাও রাজনীতির একটা কৌশল। দর্শক, চিন্ময় সরকার, চিন্ময় কৃষ্ণা ইস্যু এবং আমাদের যে আইনজীবী মারা গেছেন এই ইস্যুতে প্রথমবারের মতন আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়াতে যে প্ল্যাটফর্ম আছে সেখানে শেখ হাসিনা তিনি একটা বিবৃতি দিয়েছেন। সেখানে শুরুতেই চট্টগ্রামের মৃত আইনজীবীর প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেছেন, তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন তিনি। তার বক্তব্য, এই হত্যাকাণ্ডের সঙ্গে মানে সাইফুল ইসলামের হত্যাকাণ্ডের সঙ্গে যারাই জড়িত তাদেরকে খুঁজে বের করে শাস্তি দিতে হবে। এই ঘটনায় মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে তিনি দাবি করেছেন। তাহলে তো বিষয়টা আরো ক্লিয়ার হয়ে গেল। যারা বলে যে সাইফুলকে হত্যা করছে আওয়ামী লীগের বা যুবলীগ, ছাত্রলীগ, তো শেখ হাসিনা তো নির্দেশ দিয়েছে, ইউনূস সাহেব এক কাজ করেন, ঝুলাই ফেলেন। কথায় কথা যারা যে কোনো ঘটনার এখন লীগের সাথে কানেক্টেড করেন, তো শেখ হাসিনা বলছে এই ঘটনা যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক বিচার করার জন্য, তাহলে এখন তার কোনো বাধা নাই, যে দলেরই হোক, যারা বলছিলেন, তো এখন বিষয়টা ক্লিয়ার। আর ইউনূস সরকারকে তিনি কাঠগড়ায় তুলে বলছেন যে সব ক্ষেত্রেই ব্যর্থতার পরিচয় দিয়েছে এই সরকার। মূল্যবৃদ্ধির কথার পাশাপাশি নিরাপত্তা দিতেও ব্যর্থ বলে দাবি করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি যে সন্ন্যাসী চিন্ময় দাসের মুক্তির দাবিতে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে, তাকেও অবিলম্বে মুক্তি দেওয়ার কথা বলছেন শেখ হাসিনা। তিনি বলছেন, সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে। আবার এই নেতা কিন্তু অতীতে শেখ হাসিনার জন্য খুবই কড়া একটা বক্তব্য দিয়েছিলেন, মানে পজিটিভলি আর কি। তো সময় এসেছে ঋণ পরিশোধ করার। শেখ হাসিনার এই একটা ভালো জিনিস আছে, এটা আপনি স্বীকার করতে হবে, শত্রুতা বা বন্ধুত্ব দুইটারই কিন্তু ঋণ পরিশোধ তিনি করেন। মানে গত ষোলো বছর এর আগের টার্মে এই যে জেনারেল আজিজের ভাইটাই আপনারা অনেকে দেখছেন যে শেখ হাসিনা ম্যান যে একটা ইয়া হয়েছিল আল জাজিরার, তো পরবর্তী সময় জানা গেল যারা ছিল এখানে তারা যখন তিনি শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুর মৃত্যুর পরে তিনি যখন দ্বিতীয়বার বাংলাদেশে আসলেন শেখ হাসিনা, তখন এই মানুষগুলো তাকে ছায়া দিছিল, আশ্রয় দিছিল, তো তাদের জন্য তিনি কিন্তু অনেক করে গেছেন, তাই না? আবার শেখ হাসিনা যাদেরকে শত্রু মনে করেন তাদেরকেও তিনি টেকনিক্যালি সর্বোচ্চ লেভেলে নিয়ে কিন্তু সাজার ব্যবস্থা করেন, এইটাও প্রমাণিত। তো এই চিন্ময় চিন্ময়ের বক্তব্য এই যে একটা ভাইব্রেশন, এটা কিন্তু আওয়ামী লীগ কাজে লাগাচ্ছে। আর এই যে বিশাল সনাতনী একটা, ধরেন এখানে আমরা যদি ধরি একশো আশি পার্সেন্ট নর্মাল হিন্দু মানুষ, তারা কিন্তু এটাতে গা ভাসাই দিচ্ছে। তো তারা কিন্তু এখন মনে করতেছে ইয়েস, শেখের বেটি আমাদের জন্য কথা বলছে। একটা টিম কিন্তু অটো তৈরি হয়ে গেছে, কারণ এই টিমটাকে প্রটেস্ট করছে কারা? বৈষম্য বিরোধী ছাত্ররা। এখানে তো একটা সাংঘর্ষিক ইস্যু তৈরি হচ্ছে, এমনকি এই চিন্ময় ইস্যু এমন একটা ইস্যু, এটা ইন্টারন্যাশনালি একটা কি বলা হয় যে পজিটিভ ভাইব্রেশনের সুযোগ আছে। যেমন ইসকনের মূল কেন্দ্র যেটা প্রধান শাখা বলছে চিন্ময় দাসের ইস্যুতে তারা খেলবে, তো এটা স্বাভাবিকভাবে এখানে একটা কানেক্টিভিটি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। তো শেখ হাসিনা বলছেন যে চিন্ময়কে মুক্তি দিতে হবে, সব সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা এবং নিরাপত্তা নিশ্চিত করার আর্জি জানিয়েছেন। সবশেষে তিনি বলছেন নৈরাজ্যবাদী ক্রিয়াকলাপের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এটা তো একদম দৃশ্যপটে চলে আসছে সবকিছু মিলিয়ে। তো এখন এই কার্ড আসলে কতটুকু কাজে দিবে অথবা চিন্ময় ইস্যুটা কই পর্যন্ত গড়াবে, এটা এখন বোঝা বড় কষ্টকর। তবে একটা জনমত তিনি বা একটা পজিটিভ অংশ জনগণের মধ্যে তিনি কিন্তু করে ফেলছেন। এটা কোন ক্ষেত্রে করলেন? বৈষম্য বিরোধী আন্দোলনের আগ পর্যন্ত, মানে ওই ঘটনা পর্যন্ত এই দেশের হিন্দু মুসলিম সবাই কিন্তু আওয়ামী লীগের প্রতি ক্ষিপ্ত ছিল বিভিন্ন কারণে। এখন তিনি যাওয়ার পরে কয়েকটা শ্রেণী শেখ হাসিনার ভক্ত হচ্ছেন। একটা হচ্ছে যাদের মাজার ভাঙ্গা হচ্ছে, এত বছর যুগের পর যুগ তারা মাজারে ছিল, মুরিদ আছে, লক্ষ লক্ষ মুরিদ। তো এই যে মাজার ভাঙ্গা যাদের হচ্ছে তারা কিন্তু মনে করতেছে শেখ হাসিনাই তো ভালো ছিল, আমাদের মাজার টাজারে কেউ হাত দেওয়ার সাহস করে নাই, কাদিয়ানি টাদিয়ানি কাউরে টাচ করার সাহস করে নাই। আজকে ধরেন দুই আড়াইশো যে মাজার ভাঙ্গা হয়েছে, এদের ফ্যান ফলোয়াররা কিন্তু মনে মনে আওয়ামী লীগের প্রতি কৃতজ্ঞতা ফিল করতেছে। আজকে যে ইসকন বলেন বা এই চিন্ময় দাসের ইস্যুতে যারাই আছে তারাও কিন্তু এখন কোথাও না কোথাও এই যে আওয়ামী লীগের বিভিন্ন নেতারা, এমপিরা মানে তাদের পক্ষে বক্তব্য দিচ্ছেন, মিডিয়াতে বিবৃতি দিচ্ছেন বা তাদের পক্ষে চিন্ময়ের মুক্তি চাইছেন। তো এই দাবিটা শেখ হাসিনাতে তারা কানেক্টেড হচ্ছে টেকনিক্যালি। আবার ভারতে বসে যেহেতু তিনি আছেন, ভারতের জনগণও এটা মনে করতেছেন ইয়েস, শেখ হাসিনাকেই তো বাংলাদেশের ক্ষমতায় দরকার, কেন সংখ্যালঘুরা নিরাপদ থাকে। এগুলো তোমার একদম দৃশ্যপটে চলে আসতেছে। তো এখানে কিন্তু তিনি যথেষ্ট একটা অ্যাডভান্টেজ পাচ্ছেন পলিটিক্যাল মানে মাঠে, আন্তর্জাতিক অঙ্গনেও। তো সবকিছু মিলে দেখা যাক আসলে বিষয়টা কিভাবে ডিল হয়, সেটা ফাইনালি বোঝা যাবে।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখলেন। এবার চলুন দেখে আসি বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে সাধারণ মানুষের কী মতামত এই ভিডিওর মাধ্যমে। তারা কেন বারবার শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়?
আমরা ভালো ছিলাম, আমরা এখন ভালো নাই।
স্বৈরাচারের সময় আমরা ভালো ছিলাম, এখন ভালো নাই, এখন না খায় মরতাছি। তো এক হাজার টাকার ব্যাগের কোনাই তো পড়ে রয়েছে। সবজির কাছে গেলে তো মাথা ঘুরায়। বাচ্চাদের শরীরে পুষ্টি বাড়বো কি দিয়া?
যাকে দায়িত্বটা দিছে সে কেন পারবে না? তাহলে সে গদিতে থাইকা কি করবে? নাইমা যাক, সেনাবাহিনী এসে তাদেরকে দায়িত্ব উঠে দাও, তার তো থাকার কোনো মানে হয় না, সে নাইমা যাক গা। সে যদি আইসে গদিতে যদি না কমাইতে পারে জিনিসপত্রগুলা বা অসহায় মানুষগুলা না খাইয়া থাকতে হয়, তাহলে তাদেরকে আমার প্রয়োজন নেই। আমাদের সরকার যায় কিন্তু আমাদের কোনো উন্নতি হয় না। সরকার যাওয়ার পরে আমাদের কি এই জিনিসটা আরো অনেক খারাপ হয়েছে। তাহলে এই জিনিসটা কেন কমায় না? এখন তো সরকার নাই, তাহলে কেন কমায় না? এটাই জানতে চাই। আমরা কাজ করি কিন্তু বাজারে একটা জিনিস কিনতে যাই তখন দেখি দামটা বেশি, কিন্তু এটা কিন্তু সবাই কিনতে পারে না। যেমন দেখা গেছে যারা সরকারি চাকরি করে তাদের পক্ষে সম্ভব এটা কিনে খাওয়ার, আর যারা দিন আনে দিন খায় তারা কি পারে এগুলা? পারে না। গরিবেরা খাক, খাইয়া বাঁচুক, কারণ তাদেরকেও তো বাঁচতে হবে। বড় লোকেরা খেলে তো হবে না, কারণ ওদের টাকা পয়সা আছে, ওরা যে কোনো জিনিস কিনে খেতে পারবে, কিন্তু আমরা গরিবেরা কি করবো বলে?
এই অবস্থা চলতে থাকলে আপনারা নিম্ন আয়ের যে মানুষগুলো আছেন তাদের অবস্থা কি হতে পারে?
কি হবে? রাস্তায় এসে নামতে হবে, এটা ছাড়া তার করার কিছু নেই। কারণ এখন অনেক মানুষ না খেয়ে থাকে। যেমন দেখা গেছে এই যে, যে কাঁচা মরিচটা, তারপর তরকারিটা, সবজিটা অনেকে কিন্তু কিনে খেতে পারে না।
মাস্টার মাইন্ড ইন্নুস আছে না, ইন্নুস এডি করাইছে, হ্যাঁ পাবলিকে করায় নাই। হ্যাঁ এখানে কইতাছে যে ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলন না, এটা এটা আন্দোলন ছাত্ররা করে, ছাত্ররা হায় হায় করতেছে, মাথা হাতাইতেছে সাধারণ ছাত্ররা। এটা ইন্নুসে মাস্টার মাইন্ড করিয়া লোক মারাইছে, মারাইয়া এই আন্দোলনটারে খুব জোর করছে, জোর জোর বাড়াইয়া মাস্টার মাইন্ড পরিচয় করাইছে না। একটা বছর ধরে যখন এই দুর্নীতির মামলা হয়েছে, এই দুর্নীতির মামলা তাই কিয়া সেইটা কিয়া এই প্ল্যানটা করছে। ছয়শো ষাট কোটি ষাট কোটি টাকা বাঁচার লাগিলে যে আইসাই ছয়শো ষাট কোটি টাকা মকুব করিয়া ফেলাইছে।
না, ওখান তো জরিমানা দেওয়ার কথা ছিল, জরিমানা তো দেওয়া লাগতেছে না, এখন তো জরিমানা মাপ।
আমরা হাসিনা থাকতে প্রত্যেকটা মা বোন ভালোভাবে চলছে ফিরছে, তারা টাকা পাইছে। আর এই যে বিধবা ভাতা, এই ভাতাগুলি বন্ধ করার তুমি কে? হয় তুমি কে? তুমি কে ডাক্তার ইউনূস? তুমি যে কয়েক হাজার কোটি টাকা যে নিয়ে গেছো এই দেশ থেকে, এটা এনে দাও না, এটা এনে দাও দাদা, আমরা মনে করবো যে তুমি মার পোলা। তুমি যে কয়েক হাজার কোটি টাকা নিয়ে গেছো, এই তারেক জিয়ার মাথার মধ্যে লবণ দিয়ে ভরে খেয়েছো, ওটি এনে দাও। ব্র্যাক ব্যাংক, ব্র্যাক অ্যাকাউন্ট সব নিছো, ব্যাংক গ্রামী সুদের দিয়া মাইসের বাস দিয়া তুমি লিয়ে গেছো, লাশটা রাইখা তারপর ওদের ইয়া কিস্তি টাকা দিতেছে, তারপর লাশটা মাটি দিতেছে।
আজকে আমি একটু বলবো যে ক্ষমতা আসার পর তাদের লুটপাট এবং দুর্নীতি এমন পর্যায়ে গেছে যে ব্যাংকগুলি কাজ করতে পারছে না, কয়েকটি ব্যাংক দেউলিয়া ঘোষণা দেওয়ার পথে, হাজার হাজার কোটি টাকা ছাপাচ্ছে, এটা ঠিক, টাকা ছাপিয়ে ছাপিয়ে টাকা দিচ্ছে, কিন্তু তাতে মানুষের কোনো উপকার হচ্ছে না। চাল, ডাল, তেল, নুন, এমনকি মরিচ, পেঁয়াজ, ডিম, মুরগি, মাংস সবকিছুর দাম বেড়ে গেছে। মানুষের, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে, মানুষ কিনতে পারছে না। কারণ একটা গ্রামের থেকে আমাকে ফোন করছে যে এক কেজি ঢেঁড়স কিনতে হয়েছে তাকে দেড় একশো চল্লিশ টাকা দিয়ে, আলু আশি টাকা, চাল সেগুলিও এখন মোটা চাল যেটা সেটাও আশি টাকা, সত্তর আশি টাকার উপরে। এভাবে প্রত্যেকটা জিনিস দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। আমরা এক কোটি মানুষের জন্য পরিবার, এক কোটি পরিবারকে পারিবারিক কার্ড দিয়েছিলাম টিসিবি কর্তৃক, তিরিশ টাকায় চাল এবং অল্প দামে ডাল, তেল, চিনি এগুলি যাতে কিনতে পারে সেই ব্যবস্থা করে দিই। আমরা দেখলাম সেখান থেকে তেতাল্লিশ লক্ষ মানুষের নাম বাদ দিয়ে দিয়েছে। কেন? আর সেই মানুষগুলি কার্ড দিয়ে কান্নাকাটি করছে। তারা কি মানুষ না? তাদের কি কিনে খেতে হবে না? দিয়ে আসছি তো আমি, টাকা পয়সা রেখে আসছি, বিশ লক্ষ মেট্রিক টন চাল রেখে এসছি। তাহলে এই মানুষগুলোকে কেন বঞ্চিত করলো? আমার মনে হয় কি জানেন, আসল কথা ওই টাকা পয়সাগুলি কারণ ওই যে পণ্যগুলি কিনতে হবে এবং মানুষকে স্বল্প মূল্যে দিতে হবে, ওই টাকাগুলিও তারা আত্মসাৎ করে নিচ্ছে। গরিবের টাকা খাওয়া এটা তো আমাদের ইউনূস সাহেবের কাজই, ক্ষুদ্র ঋণের নামে গরিবকে শোষণ করা। আর কাজে এই টাকা লোভও সামলাতে পারেনি। সেই সাথে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধাদের ভাতা, এমনকি ছাত্রবৃত্তি, উপবৃত্তি সব বন্ধ। তাহলে সেই টাকাগুলি যাচ্ছে কোথায়? আমি তো বাজেট দিয়ে এসেছি, আট লক্ষ সাত লক্ষ কোটি টাকার কাছাকাছি, প্রায় সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট, সেখানে আট লক্ষ কোটি টাকার বাজেট। এত টাকা তাহলে গেল কোথায় সব? এই জবাবদিহি তো তাকে মানুষের কাছে করতে হবে।
প্রিয় দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামতটি এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কতটা গুরুত্বপূর্ণ ছিল আজকের এই খবরটি তা দেখেই আপনারা বুঝতে পেরেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আপনাদের মাঝে একত্রে উপস্থাপন করি। এই গুরুত্বপূর্ণ এবং এই ভাইরাল হওয়া খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন বর্তমানে রাজনৈতিক প্রাঙ্গণে আওয়ামী লীগের কতটা পজিটিভ দিক সৃষ্টি হয়েছে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে এই দিকগুলো অবশ্যই কাজে লাগবে। দেশে প্রতিনিয়ত দ্রব্যমূল্যের দাম বেড়েই চলছে এবং সিন্ডিকেটের পরিমাণও বেড়েই চলছে। বর্তমান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস কোনোভাবেই এটি সামাল দিতে পারছে না। আর এর জন্যই সাধারণ মানুষ আবারও শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের কী মতামত তা আমাদের জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।